আমি মেলাকে উঠু দেয়া কইরা গিয়া কে শিল্প আইবো, আমি মেলা গান শুনবাম।
দিয়ে আমার বন্ধু কে লেগে কইলে যায় দিয়ে আগে যাই রে হুন্না আই.
ওই বন্ধু, বন্ধু তোর কাছে আইছি একটা যু খবর কইতাম, তুই আর আমার আলাই দিত। ও না মধ্যে মনে ঘুরা হয়েছে মনে।
এখন তুই কে লেগে আসিস, কি খবর?
খবর তো বালাই, এনে একটা কে শিল্প আইবো, আগে গান শুন নাই গা। বন্ধু গানে জায়গা তাইলাম লোক কই?
এই বেটা আঙ্গর কে তো লুক মনে হয় না রে।
আমরা তো সবাই তো আইলাম, শিল্পী কই?
এই বেটা, এই আমার কি লোক মনে হয় না? আমি শিল্পী কি কম দামি শিল্পী বেটা? কি গান ধরা লাগবো আপনারা খালি কই, কি গান ধরতাম?
আদরে সুহাগে, আদরে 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 আদরে।
আদরে আদরে আদরে।
আদরে নাকি আদরে সোহাগে?
হ্যাঁ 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 হ্যাঁ, চল।
সবাই রেডি তো? আদরে সুহাগ,
ও ভাই ওই, আমরা বউ মরেছে নাকি? আমরা গার্লফ্রেন্ড নাকি টাকা দিছে নাকি? এটা বালা গান কই?
তাহলে আদরে সোহাগে লাস্টে ধরবো একটা, তাহলে কষ্টের গান কই। হ্যাঁ, বেটি তুমি বলে দাও আমি খাই,
আচ্ছা কই,
দুটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই মুখে আগুন জ্বালিয়ে দেব।
তুমি যদি আমারে না হও।
ভাই আপনি তো আমার থেকে ভালো গান পারো।
ও বালার বাল তোরে না বালা হয়ে ধ্যান দিলাম।
আচ্ছা ভাই থাক, আপনি ভাই ভালো পারছেন ভাই, আপনার একটা কথা কই ভাই, তাহলে একটা কষ্টের গান ধরি, হিন্দি গান।
হিন্দি গান। হ্যাঁ।
ও নাই না, ও নাই না,
ও ভাই লঙ্গি ডাল করি, লঙ্গি ডাল লঙ্গি।
লুঙ্গি ডান্স। তাহলে কি আমরা লুঙ্গি ডান্স গান ধরতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?
No, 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 no.
Lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance.
ওই লঙ্গি ডাল লঙ্গি ডাল লঙ্গি ডাল লঙ্গি ডাল।
এটা হয়ে গেছে শিল্পী কাহানা রয়েছে।
কি কো? শিল্পী কই? মাথা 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 ধরেছে।
ওই যে শিল্পী দাঁড়ায় রয়েছে।
তো এখন কি একটা গান ধরবো?
হ্যাঁ ধরেন।
আদর ধরবো?
No, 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 no.
সর্বশেষ এই আদরে সুহাগে মনটা ভরে দেব রে, এই আদরে সুহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমার, আদরে সুহাগে মনটা।
হ্যাঁ। আমাদের ভেতর কেলাঞ্জি আলাবাদে তাকলে এর বড় রমাক কো। শিল্পী কেলাঞ্জি এবার শিল্পী কেলাঞ্জি।
ভাই কি হইছে?
কে ভাই আমি আনছি।
গাইস যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর গাইস আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর গাইস নেক্সট কি চান তো কমেন্টে জানান। তো আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।